Io farò। বাংলায় হবে হলো আমি করব। বাংলা থেকে কিভাবে ইতালিয়ান ভাষায় Verb মিলাতে পারবো, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে আমি একটি স্পেশাল ট্রিক্স গিফট করব, তার কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উদাহরণস্বরূপ আমরা নেই হচ্ছি verbo fare, যেটা হচ্ছে বাংলা অর্থ হচ্ছে করা। তো এখানে আমরা একটা টেমপ্লেট নেই, যেমন হচ্ছে presente indicativo, imperfetto, passato prossimo, trapassato, এরকম কয়েকটা কাল আছে যেগুলো টোটাল আমরা আজকে ষাটটা কাল অ্যানালাইসিস করতে যাব। যে ষাটটি কাল আমরা ইতালিয়ান বাংলা livello A zero থেকে বি টু C one পর্যন্ত আমরা ব্যবহার করব। তো প্রথম শুরু করি হচ্ছে verbo fare presente নিয়ে। আমি কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র প্রথম ব্যক্তিটা, দ্বিতীয় তৃতীয় ব্যক্তি নিয়ে আমাদের হচ্ছে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো প্রথমটা স্টার্ট করি fare presente। তো যেটা হলো বাংলায় হবে হলো আমি করি, ই। তো ইতালিয়ানে কি হবে? Io faccio। বাংলায় হচ্ছে করি, ই দিয়ে শেষ হবে, আর হলো ইতালিয়ানে faccio। তারপর আসি হইতেছে ইমপারফেক্টোতে। তো ইমপারফেক্টো ইতালিয়ান ভাষায় প্রিমা পেরসোনা হবে হলো io facevo। প্রথম ব্যক্তি হবে io facevo, যেটা বাংলায় হলো আমি করতাম। বাংলায় হবে আমি করতাম, ইতালিয়ানে হচ্ছে io facevo। তো ইতালিয়ান যেটা ভু, আর বাংলা এটা আমি যদি তাম দিয়ে শেষ করি, তাম, করতাম, খেতাম, ঘুমাতাম, সেটাকে আমরা ইতালিয়ান ভাষায় মিলাতে পারি ইমপারফেক্টো দিয়ে। ইমপারফেক্টোটা আমরা তখন ব্যবহার করি যখন অতীতে কোনো অভ্যাসমূলক কাজ করতাম। এখন আসি passato prossimoতে। Passato prossimo হলো অতীতের একটি কাল, যে একটি কাল আমি অলরেডি করে ফেলেছি। তো passato prossimoতে verbo fare prima persona হবে io ho fatto, যেটায় বাংলায় হচ্ছে আমি করেছি। তো যে ভার্বগুলো বাংলায় এছি দিয়ে শেষ হচ্ছে, আমি করেছি, আমি খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি পড়েছি, সেটা হবে ইতালিয়ান ভাষায় passato prossimo। Io ho fatto, io ho dormito, io ho studiato, আমি পড়েছি, আমি ঘুমিয়েছি, আমি খেয়েছি, e così via। তারপর আসি trapassato prossimo। Trapassato prossimo তখন আমরা ব্যবহার করি যখন বাংলা আমি বলতে পারি যে আমি করেছিলাম। ইতালিয়ান এটা হবে io avevo fatto। তো io avevo fatto হলো বাংলায় আমি করেছিলাম। সো এছিলাম, এছিলাম যখন দিব, যেমন করেছিলাম, খেয়েছিলাম, ঘুমিয়েছিলাম, io avevo fatto, io avevo dormito, io avevo mangiato, io avevo studiato e così via। তো এছিলাম যখন হবে তখন আমরা ইতালিয়ানে ব্যবহার করব trapassato prossimo। এরপর আসি gerundio presente। তো gerundio presente ইতালিয়ান ভাষায় হলে হবে Io sto facendo, আমি করছি, মানে একদম চলমান বর্তমান, যে আমি করছি, আমি করছি বা আমি করতেছি। সো io sto facendo বাংলায় যদি হয় করছি, ছি অথবা করতেছি, তো সেই ক্ষেত্রে ইতালিয়ানে হবে gerundio, io sto facendo, io sto dormendo, io sto mangiando, আমি করছি, আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, ছি ছি, তাহলে হবে gerundio ইতালিয়ান ভাষায়। এরপর আসি হচ্ছে gerundio passato, যেটা ইতালিয়ানে হবে io stavo facendo। তো io stavo facendo বাংলায় হলে হবে আমি করতেছিলাম অথবা হচ্ছে আমি করছিলাম। তো বাংলায় যখন হবে আমি করছিলাম, আমি খাচ্ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম, আমি খেলছিলাম, ইতালিয়ান ভাষায় সেটা gerundio passatoতে হবে io stavo facendo, io stavo dormendo, io stavo mangiando, io stavo giocando, ঠিক এভাবে। তো লাস্ট দেখি হচ্ছে আমরা verbo fare হইতেছে যে ফুতুরোটা, যেটা হবে অর্থ হচ্ছে ভবিষ্যৎকাল। তো প্রথম ব্যক্তিতে হবে হলো io farò। তো যেটা হয় io farò, এটা বাংলায় হবে হলো আমি করব। তো যদি আমাদের বাংলায় বোটা থাকে, যেমন আমি খাবো, আমি ঘুমাবো, আমি পড়বো, যেটা হচ্ছে সবসময় আমরা ভবিষ্যৎকালকে ইন্টেন্ট করি, তো ইতালিয়ানো এটাকে নিয়ে আসবো আমরা ফুতুরোতে, যেমন io farò, io dormirò, io mangerò, io guarderò। তো এই সিস্টেমটা আসলে বাংলাদেশে শেখানো হয় ইংলিশ শেখানোর জন্য, বাট সেম ট্রিক্সটা আমি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের স্কিমের মাধ্যমে ইতালিয়ান ভাষাতে ব্যবহার করার জন্য। প্লাস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আছে যেখানে আপনারা একটি পিডিএফ। তো এই সিস্টেমটা আসলে বাংলাদেশে শেখানো হয় ইংলিশ শেখানোর জন্য, বাট সেম ট্রিক্সটা আমি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের স্কিমের মাধ্যমে ইতালিয়ান ভাষাতে ব্যবহার করার জন্য। প্লাস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আছে যেখানে আপনারা একটি পিডিএফ পাবেন, যে পিডিএফ এ থাকবে হচ্ছে প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি। এগুলোতেও হচ্ছে আমরা সেম মেথডে কিভাবে ভার্বগুলো বাংলার সাথে মিলাতে পারবো। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং মাতৃভাষার সাহায্যে ইতালিয়ান ভাষা শেখার জন্য অনলাইনে আপনি বাসায় বসে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটাতে যোগাযোগ করবেন এবং ভর্তি হয়ে যাবেন আমাদের Ofib Italia private সেশনে, যেখানে আপনি একদম নাগরিকদের মতন ইতালিয়ান ভাষা বলা শিখে যাবেন। আর ইনশাআল্লাহ আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।